ঝিঙে দিয়ে ডালের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি মুগ আর মুসুর ডাল একসাথে মিশিয়ে করছি। আর এখানে ডাল দুরকম ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে আন্দাজ মতো জল নিয়েছি। আমি কুকারেই করছি, কেউ রেসিপিটি ট্রাই করতে চাইলে খোলা বাসনে করতে পারেন। কুকারে করলে আমার একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এবার করছি হচ্ছে ঝিঙে দিয়ে। ঝিঙেগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে আমি এইভাবে কেটে রেখেছি। ঝিঙেগুলো দেওয়ার পর আমি এখানে প্রথমে কিছুটা নুন দিয়ে দিচ্ছি, লাগলে পরে আবার দেবো। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো মিশিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়োটা মেশাবার পর আমি এখানে একটু ধনে জিরে গুঁড়ো মেশাচ্ছি। এটা ভাজা নয়, কিন্তু কাঁচাই আমি ঘরে গুঁড়ো করে রেখেছি, মিশিয়ে দিলাম। এবার খুব সামান্য একটু গুড় মিশিয়ে দিলাম। এটা কেউ রেসিপিটি ট্রাই করলে আপনাদের ইচ্ছা মেশাবেন কিনা। এবার একটা তেজপাতা মিশিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কুকারটা বন্ধ করে আমি কয়েকটা হুইসেল দিয়ে নেব। দেখুন আমি এখানে কিছুটা জল মেশালাম, সব জল শুকিয়ে গেছিলো। এবার আমি ডালটা ফোড়ন দেবো। এখানে ডালটা ফোড়ন দেওয়ার জন্য সরষের তেলে শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি জিরে। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিলাম কালো জিরে। কালো জিরেটা পরে দিলাম কেন, কালো জিরেটা বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যাবে। এবার একটু দিচ্ছি হিং। হিংটা দিলে ভালো হবে স্বাদ। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা প্রথমে অল্প ঢেলে দিচ্ছি। এবার আমি পুরো ডালটাই ঢেলে দিলাম। এবার কুকার ধুয়ে বাকি জলটাও দিয়ে দেবো। কুকারটা ধুয়ে বাকি যে ডালটা লেগে আছে ওটাও দিয়ে দেবো। এবার আমি ডালটা আর কুকার ধুয়ে বাকি জলটাও দিয়ে দিয়েছি। এবারে আর একটু নুন যোগ করলাম আমি। এবার ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ডালটা সুন্দর ফুটে গেছে আর হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু জিরে ভাজা গুঁড়ো মেশাবো। যখন ডালটা সেদ্ধ করছিলাম তখন কাঁচা জিরে আর ধনে গুঁড়ো মিশিয়েছিলাম, এখন ধনে জিরে ভাজা গুঁড়ো মেশাচ্ছি। না মেশালেও চলে, আমি মেশাচ্ছি, মেশালে ভালোই লাগবে স্বাদটা। ব্যাস এইগুলো আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি আর আমার এটা তৈরি হয়ে গেল। ধনে জিরে ভাজা গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিয়েছি আর আমার ঝিঙে দিয়ে মুগ মুসুরির ডালটা তৈরি হয়ে গেল। করে দেখবেন ভালোই লাগে।
রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে।